নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের CCBG 2 অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আপনারা এই প্রশ্নগুলো আপনাদের ফাইনাল পরীক্ষায় কমন পাবেন। 10 নম্বরের প্রশ্ন আমি শুরু করছি। প্রথম প্রশ্ন আছে, প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন আছে, শব্দভাণ্ডার, বাংলা শব্দভাণ্ডার সম্বন্ধে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তার পরবর্তী প্রশ্ন আছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অন্ত মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাঢ়ী উপভাষার অবস্থান বিচার করে এই ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তার পরবর্তী প্রশ্ন আছে, বাঙালি উপভাষার অবস্থান বিচার করে এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক পরিচয় দাও। আমি আপনাদের 10 নম্বরের বেশ কয়েকটা প্রশ্ন দিলাম। আশা করব আপনারা এই প্রশ্নগুলোর মধ্যে কমন পাবেন। যে সমস্ত স্টুডেন্টরা কিছুই পড়াশোনা করেননি তাদের জন্য এই সাজেশনটা। আর আপনারা যদি ভালো নম্বর পেতে চান তাহলে কিন্তু পুরো নোটস পড়তে হবে। চলুন তাহলে এবার আমি আপনাদের 5 নম্বরে কিছু প্রশ্ন আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাংলা উপভাষার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, সাধু ভাষা চলিত ভাষার পার্থক্য লেখো। তারপরে টিকা লেখো, সাদৃশ্য শব্দ, জোর কলম শব্দ, তারপর সংকর শব্দ, এগুলো টিকা হিসেবে আসতে পারে। তারপরে পরবর্তী প্রশ্ন আছে, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, আগন্তুক শব্দ এবং নবগঠিত শব্দ, এগুলো টিকা হিসেবে আসবে আপনাদের। তার পরবর্তী প্রশ্ন আছে, বরেন্দ্রী উপভাষার অবস্থান বিচার করে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এবং তার পরবর্তী প্রশ্ন আছে, আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এইগুলো আপনাদের কিছু 5 নম্বরের প্রশ্ন এবং কিছু 10 নম্বরের প্রশ্ন। যে 2 নম্বরের প্রশ্নগুলো আসবে সেগুলো আপনারা নোটসগুলো ভালো করে পড়লেই অথবা বইগুলো ভালো করে পড়লেই সেখান থেকে আপনারা কিন্তু কমনটা পেয়ে যাবেন। যে সমস্ত স্টুডেন্ট কিছুই পড়াশোনা করেননি, পাস করতে চাইছেন, তাদের জন্য এই প্রশ্নগুলো খুব কমনযোগ্য। আশা করবো এই প্রশ্নগুলোর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন। এবং আরও যদি আপনারা অন্যান্য পেপারের suggestion পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন পেপারের suggestion আপনাদের প্রয়োজন আছে, আমি আপনাদের সেই পেপারের সাজেশনগুলো চ্যানেলে আপলোড করে দেব। ধন্যবাদ।